হ্যালো গাইস, আমরা চলে এসেছি আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আমরা গেছিলাম খেরো বাড়িতে খেরো গাছ দেখতে, যে খেরো গাছ কেমন হয়েছে, খেরো গাছের ফলন কেমন দিচ্ছে। আর খেরো গাছের যা অবস্থা কি বলবো তোমাদেরকে, খেরো গাছ তো রোদে জ্বলে বৃষ্টির জলে একদম মানে লাল হয়ে গেছে গাছ। কি বলবো তোমাদেরকে, গাছ পুরো অবস্থা খারাপ। অনেক খোঁজাখুঁজি করলাম, খেরো তো পেলাম না। গেছিলাম যে দেখি কি হয়েছে জমির অবস্থা। আকাশ তো পুরো কালো, আকাশ পুরো কালো হয়ে আছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছিলো। তাতেও গেছিলাম দেখতে যে কেমন কী অবস্থা। এই যে কালো আকাশটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই তো খেরো গাছের অবস্থা। ওইদিকে একটা জমি আছে খেরো বাড়ি, ওখানেও খেরো লাগানো আছে। আর এগুলো হচ্ছে খেরো গাছ। অনেক খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি অবসানে দুটো খেরো পেয়েছি, দুটো খেরো পেয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আমাদের এখানে এটাকে খেরো বলে, আমাদের এখানে এটা খেরো খেরো বলে। তো তোমাদের ওখানে এটা কী বলে আমাকে জানিও কমেন্টে। এটা যে চিনবে সেও জানাবে, আর এটা যে চেনো না তারাও জানাবে কমেন্টে যে এটা কী, তোমাদের ওখানে কী বলে, কী নামে পরিচিত, আমাকে জানিও, ঠিক আছে? আমাকে জানিও যে এটা কী বলে তোমাদের ওখানে। আমাদের এখানে এটা খেরোই বলে। এই খেরো এমন একটা জিনিস, এতে জল লাগে না, মানে যে মেশিন চালিয়ে জল দিতে হয়, জল লাগে না, এ নিজে নিজেই হয়, শুধু গাছ লাগিয়ে দিয়ে আসতে হয়, নিজে নিজেই হয়। তো জমি আছে পুরো দামোদর নদীর ধারে, ওইদিকে নদী আছে দামোদর নদীর ধারে, দু তিনটে জমি আছে আমাদের জমি নদীর ধারে একদম। আর এদিকেও জমি আছে, এতে কাকিমা বসেছিল। আমরা এদিক দিয়ে এলাম, এদিকে রাস্তা আছে, নদীর ধারে রাস্তা। আর এই যে গাছ, খেরো গাছ, আমরা হয়তো তোমরা দেখে বুঝতে পারবে যে খেরো গাছ কেমন লাল লাল পাতাগুলো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। অবস্থা খারাপ, ফলন তো একদম হয়নি গাছে, গাছে ফলন একদম হয়নি। এরকম যদি গাছ থাকে তাহলে ফলন কি হবে গাছে? গাছে তো ফলন ধরবে না, এরকম অবস্থা। এই যে পাতা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো পাতা কেমন অবস্থা। এই যে পাতা পুরো লাল লাল হয়ে গেছে, আমার হাতেই রয়েছে, দেখো পাতা পুরো লাল লাল হয়ে গেছে। তাহলে ফলন কীভাবে হবে? ফলন তো হবে না এই গাছে। তো দেখি টাইম দেবো গাছকে, যদি ফল হয় ভালো। তো গাইস এই ভিডিওটা এইটুকুই, ভালো থাকবে, সুস্থ থাকবে তোমরা, টাটা।